Hello everyone, good morning. তো এখন বাজে সকাল দশটা। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। বাংলায় নতুন আরও একটা বছর শুরু হলো। তো তোমাদের নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর বড়দের আমার অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, ছোটদেরও অনেক ভালোবাসা রইল। আর আজকে ভিডিওটা একটু একটু অন্যরকম হতে চলেছে, মানে একটা দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, তাহলেই বুঝতে পারবে। সকাল বাজে এখন দশটা, আর আমি সকাল সকালে স্নানটা করে নিয়েছি। এখন একটু ঠাকুর ঘরের একটু কাজ বাজ বাকি আছে, বাদ বাকি যে কাজগুলো মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ওগুলো মা করে রেখেছে আমি ঘুম থেকে ওঠার আগেই। মার ওগুলো হয়ে গেছে, মা রান্না করতে চলে গেছে, আমাকে বললো স্নান করে পুজোটা দিতে। তো আমি স্নান টান করে নিয়েছি। আর এখন শাড়ি টাড়ি পরিনি, নতুন একটা নাইটি বের করে পরে নিয়েছি। এটা নতুনই, মা বানিয়ে দেওয়ার পর একদিনও পরিনি, আজকেই ফার্স্ট পরলাম। তো নতুন একটা বছর, তো নতুন জামা কাপড় তো পরতেই হবে। তো এখন শাড়ি টাড়ি পরবো না, লোকজন আসার আগে পরবো। মানে লোকজন কেন বলছি কি বলছি সেটাও তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো এখন একটু গিয়ে আগে ঠাকুর ঘরে কাজ বাজ করবো। স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে। আর মন্দিরের মন্দিরের না সরি ঠাকুর ঘরের একটু কাজ বাজ করে নিই, পুজোটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। এখন পর্যন্ত জলও খাইনি আমি, সকালবেলা থেকে একদম পুরো খালি পেটে আছি, মানে পুজো দিয়ে তারপরেই খাবো। যেহেতু নতুন একটা বছর, নতুন করে সব কিছু শুরু হবে, তো আমার আমার একটু ইচ্ছে হলো যে সুন্দর করে একটু পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা শুরু কর মানে খাওয়া দাওয়াটা করবো আর কি। তো চলো আগে ঠাকুর ঘরে কাজটা করে নিই। আর ভিডিওটা কিন্তু তোমরা প্লিজ কন্টিনিউ করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা। তো চলো আগে ঘরে গিয়ে আগে ঠাকুর ঘরের কাজটা আগে কমপ্লিট করি, পুজোটা দিই, অনেক বেজে গেল। তো চলো। দেখো বাবু একটু আগে উঠেছে ঘুম থেকে, উঠে ওর নগর পরিদর্শন করা হয়ে গেছে, মানে ওর হচ্ছে গিয়ে সীতাদের বাড়িতে গিয়ে ঘুরে টুরে চলে এসেছে। আর খাওয়া দাওয়া খেয়েছো মা তুমি কিছু? কি খেয়েছো? সবাইকে শুভ নববর্ষ বলো। জল খেয়েছো তুমি? সবাইকে একটু শুভ নববর্ষ বলে দাও, বলো শুভ নববর্ষ সবাইকে। তোমরা সবাই ভালো থাকো, অনেক অনেক ভালো থাকো বলো। প্রতিদিন কি হয় সকালবেলা আমিই ফুল তুলি, কিন্তু আজকে দেখি মা সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল তুলে নিয়ে এসেছে। আর দেখো কাঠগোলাপের ফুল তুলে নিয়ে এসেছে, আর আমি পাশে যে একটা নয়নতারা ফুল গাছ লাগিয়েছিলাম সেই ফুলগুলোও তুলে নিয়ে এসেছে। আর সাদা ফুল তো আছেই, তোমরা তো সবাই জানো অনুকূল ঠাকুরের সাদা ফুল ভীষণ প্রিয়। আর এদিকে দেখো মেয়েও চলে এসেছে আমার কাজ করা দেখে, তো প্লাস্টিক থেকে সব ফুলগুলো ধুয়ে নিয়েছিল, ধুয়ে মা প্লাস্টিকের মধ্যেই ভরে রেখেছিল যাতে নেতিয়ে না যায়। আর এখন আমি সেই ফুলগুলো সব প্লাস্টিকের থেকে বাইরে বের করে করে রাখছি। অনেক ফুল তুলে নিয়ে এসেছিলো আজকে। মা ঠাকুর ঘরে থালা বাসন সব কিছু ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছে। আমার ঘুম থেকে ওঠার আগে দেখি সব ধোয়া হয়ে গেছে।
আর এ দেখো তরমুজ নিয়ে এসছে, যেহেতু বললাম যে লোক আসবে, মানে লোকজন আসবে পুজোর জন্য। আর বাবাকে বলেছিলাম ভুজিয়া নিয়ে আসতে, তো জিলাপি বাবা ভেবেছিল জিলাপি আনবে, তো জিলাপি পায়নি, লাস্টে বাতাসা নিয়ে এসছে। তো চলো ঠাকুর ঘরের কাজটা করি। সাদা কাপড় একে তো, আর হচ্ছে গিয়ে ফুল টুল দিতে দিতে না উপরটা পুরো দাগ দাগ হয়ে গেছে, মানে ফুলেরটা যে কষ থাকে না, সেই কষ পুরো হয়ে গেছে। সাদা কাপড়ে এই একটা সমস্যা, মানে কোনো কিছু লাগলেই না পুরো দাগ হয়ে যায়। এতগুলো ফুল, এই যে এক ঝুড়ি ফুল আমার সাজাতে সাজাতে আজকে সারা দিন লেগে যাবে ঠাকুর আসনে। আর এই ফুলগুলো তো আমার ভীষণ প্রিয়, এই যে দেখতে পারো কাঠগোলাপের ফুল, ভীষণ ভালো লাগে। এবছর ভাবছি একটা গাছ এনে লাগাবো কাঠগোলাপের। আর তোমাদেরকে যে বারবার বলছি যে লোক আসবে লোক আসবে, আসলে আমি বলছি কথাটা কি, আমাদের এখানে প্রতি বছর নগর কীর্তনে বের হয়। নগর কীর্তন মানে পাড়ার সব, মানে পাড়ার লোকজন আর কি কীর্তন করে আর কি, মানে ডাঙ্কা, তারপরে হচ্ছে গিয়ে কাশ এসব বাজিয়ে সব লোকজনের বাড়ি, মানে পাড়ায় যত ঘর আছে তাদের বাড়িতে গিয়ে গিয়ে মানে তারা কীর্তন করে, তারপরে প্রসাদ টসাদ খায়। এটাকেই বলা হয় নগর কীর্তন। তো এটা প্রত্যেক বছর পহেলা বৈশাখের দিন আমাদের পাড়াতে হয় আর কি, প্রতি বছরে এটা করা হয়। তো চলো আগে ঠাকুর ঘরটা সাজিয়ে নিই, জানি না কতক্ষণ লাগবে ঠাকুর ঘরটা সাজাতে, এতটা করতে পেরেছি। তো ফুল দেখো এত পরিমাণে ফুল তুলে নিয়ে এসেছিলো, আমি সামনের দিকটা তো কোনো রকমভাবে সাজিয়ে দিয়েছি, কিন্তু ভিতরের দিকটা সাজাতে পারিনি, তার জন্য ফুলগুলো উপর থেকেই ছড়িয়ে ছড়িয়ে দিয়ে রেখেছি।
হুম, করছি। না, তুমি খালি গায়ে বাবা।
এত ফুল কি করে সাজাবো বলো, অনেকটা সময় লেগে যাবে। আর তারপরে দেখো তরমুজটা কেটে নিয়ে এসেছিলাম, সেটাও ঠাকুর ঘরে দিয়ে দিয়েছি।
পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম শাড়িটা পরে নিয়েছি। আর এখন প্রায় আট দেড়টা বাজে, এখনও পর্যন্ত দল আসেনি। ডাঙ্কার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, তো এখনই চলে আসবে, তার জন্য একটু লেট করে শাড়িটা পরেছি। শাড়ি পরলে প্রচণ্ড গরম লাগে, তার জন্য এখনই একবারে রেডি হয়ে নিয়েছি। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আর মেয়েকে তো অনেকক্ষণ আগেই রেডি করে দিয়েছি। ওর জন্য একটা জামা এনেছিল, ওই জামাটা ওর গায়ে হয়নি, মানে দুবার পাল্টানো হয়েছে জামাটা, তারপরও ওর গায়েই হয়নি। এখন এনেছে, এটা আবার বড়, আবার টাইট হয়ে যাচ্ছে পিছন দিক থেকে। আর ফার্স্টে যেটা এনেছিল সেটা সেটাও প্রচণ্ড টাইট হয়ে যাচ্ছিলো, তার জন্য পাল্টে আবার একটা আনা হয়েছে, সেটাও টাইট হয়ে গেছে। তো তার জন্য নর্মালি একটা সুতির জামা ওকে পরিয়ে দিয়েছি, এটাও নতুন জামা। তো চলো মেয়েকে দেখি আগে কি করে, তারপরে তো দল তো আসছেই। তো আমি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। একদম পুরো একটা বউ বউ লুক দেখতে পাচ্ছ, মাঝখান থেকে সিঁথি টিথি করে সিঁদুর পরেছি, পিন করে শাড়ি টাড়ি পরেছি সুন্দর করে। লোকজন আসবে বলে কথা, মা দরজা খুলছে না কেন? ওরে বাবা ওরে বাবা, হোপ বলো হোপ বলো হোপ বলো, একটু হোপ বলো দাও। এই যে আমার তো জামাটা ভীষণ পছন্দের, আরও সুতির গরমের জন্য একদম বেস্ট। যেটা এনেছিলাম তার থেকে এটা বেস্ট, একদম খুব ভালো। কোথায় যাচ্ছে দেখো, এটা নিয়ে এসেছিলাম, অনেকটা বড়, কিন্তু এই যে মাজার দিকটা না, এটা একটা প্রচণ্ড টাইট হচ্ছে। আর ফার্স্টে যেটা এনেছিলাম সেটা আবার এই দিকটাতে টাইট হচ্ছিলো, তার জন্য পাল্টে আবার এটা আনা হয়েছে, এটাও টাইট হয়েছে। তো যাই হোক, এটা আবার পাল্টাতে হবে। তো এই যে হচ্ছে ফুল লুক, আবার একটু গায়ে মাথায় কাপড় টাপড় দিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও শাড়ি পরে আমাকে কেমন লাগছে। আর এই শাড়িটাই ফার্স্ট টাইম পরলাম, নতুন শাড়ি। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের সাজ। কোথায় চলে গেল? রান্না করে চলে গেছে।
পাপা।
আরে ওইদিকে একটু তাকাও শোনা, তোমার তোমাকে একটু সবাই দেখুক।
তো সবার সাথে একটু গিয়েছিলাম, পাশে দুটো মানে একটা মাসি বাড়িতে গিয়েছিলাম দুটো, তো সেখান থেকে চলে এসেছি। আর বাইরে আজকে ওয়েদারটা এত খারাপ, এত খারাপ, মানে এত গরম, প্রত্যেক বছরই এই পয়লা বৈশাখের দিন এত পরিমাণে গরম পড়ে। আজকে নাকি চল্লিশের উপরে তাপমাত্রা, তো এমনিই যায়নি, বেরোয়নি রৌদ্র দেখে। আর তারপরে একটুখানি গিয়ে ঘুরে টুরে চলে এসেছি প্রসাদ নিয়ে। তো এটা এখন খাবো। আর গরমে আর শাড়ি পরে থাকতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। এই যে দেখো, তো এই মাসিদের বাড়ি প্রত্যেক বছরই পায়েস দেয়, ওর জন্যই আমি যাই, পায়েসটা ভীষণ ভালো খাই, তো ওর জন্যই যাওয়া। তো যাই হোক, দলের সব পাড়া, আমাদের সব পাড়ার ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। আগে যখন ছোটো ছিলাম তখন খুব মজা করে ঘুরতাম, কিন্তু এখন আর সময় হয় না, একে তো মেয়ের জন্য, তারপরে আর সেরকম একটা ইচ্ছাও করে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন এখানেই টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।